বিষ করে মাজা ক্যালসিয়াম হয়।
সব খাসি আর কি, বিশাল বিশাল সাইজ খাসিগুলা।
বসতে গেলে বাবারে যারা ব্যথায়
বাপরে, খাসিটা তো বিশাল বড়।
ব্যথা, মাজার ব্যথা, বাতের চাপাবে কামড়ানি,
এটাও খাসি মামা? চেহারা তো পুরো পাঠার মতো চেহারা,
ব্যথা,
বিশাল সাইজ তো। কত চাইছিলেন এটা?
32 হইলে দিতে চাচ্ছি, মানুষ দাম বললে 28 30।
দাম ভাঙে দিছেন 32।
ইনশাল্লাহ
খাসিটা অনেক বড় আর কি।
পর্যাপ্ত পরিমাণ
এগুলো আপনার এই নাকি? এগুলা কেমন দাম?
এগুলোর দাম বলিতে 20,000 করে 22,000 করে হলে দিতে চাচ্ছি।
20 করে দাম বলছে আর।
ক্যালসিয়াম হয় তখন মানুষের
মাংস কেমন নামবি মামা এগুলা?
কামড়ায়, ঝুলকায়, বিষ করে,
25, 24-25 কেজি করে আর কি হবে।
আমরা বলি
আর এই খাসিটা কিন্তু দেখেন একদম সেই
কোনো জিনিস নয়, এটা ক্যালসিয়াম
খাসি।
মাজার ব্যথা,
ভালো আছেন আপনার? এই
কামড়ানি
বিশাল সাইজ খাসি, যা শরীর পুরা মাংসে ভর্তি,
মাজার ব্যথায়
হরিয়ানার খাসি।
ওষুধ পায়
ভাই ভালো আছেন?
ঠ্যাং দড়ি দিয়া বাইন্ধা
হ্যাঁ, 60,000।
মাজার ব্যথা, বাতের চাপাবে কামড়ানি
হ্যাঁ রে ভাইরা বিশাল বিশাল খাসি আনে হাটে। এবারে সবচেয়ে বড় খাসিগুলাই ভাইরাই আনে।
4-5 দিন
ও মাংস কেমন নামবে ভাই এগুলা? তাও আনুমানিক 100।
প্রতি মাস মুসলমান ভাই বোনের মাংস
ওপারেরটা কেমন চা হয়েছে?
তো দূরের কথা,
55।
চুলকায় টুকরা টুকরা হয়ে যায়। গ্রামটার নাম ইংলিশে বলে অ্যালার্জি, বাংলাতে বলা হয় কোটরা অথবা আমদা। আপনার শরীরে অ্যালার্জি, কত বছরের শরীরে অ্যালার্জি, কত দিনের শরীরে অ্যালার্জি। মোবাইলের ভিতরে দেশীয় ল্যাবরেটরি।
এবারেরটা 55 চাইছে ভাইরা জোড়া।
বড় সাইজ এগুলা খাসি আর কি, অনেক বড়। কাকা ভালো আছেন? আজকে দুইটাই আনছিলেন নাকি? আজকে বৃষ্টির কারণে এখনো বেচা, বৃষ্টির জন্য এখনো বেচা কিনা হয়নি নাকি?
বৃষ্টি, হাটের সময় বৃষ্টি।
হ্যাঁ, জোড়া কেমন চা হয়েছে? জোড়া কেমন চাইছিলেন?
জোড়া চাইছিল 55,000,
55। দাম দর কেমন হয়েছে?
43, 42।
42-43 হাজার টাকা জোড়া দাম হয়েছে। আর বড় সাইজ আর কি এগুলা খাসি, অনেক বড়। এখানেও আছে বেশ বড় সাইজ। এটা কেমন চাইছিলেন বড় ভাই দাম?
36।
36।
বেচছেন? বেচে নিয়ে আরো বিক্রি করলে।
আর এটা কালোটা হরিয়ানা
চাচ্ছি 28।
28। বৃষ্টি হয়ে ছাগলগুলা দেখেন ভিজে কি অবস্থা হচ্ছে। একটু পরপরই বৃষ্টি হচ্ছে, মানে সেই বৃষ্টি তা না, কিন্তু হালকা বৃষ্টি হচ্ছে, আবার নাই।
আমরা শেষ ভাই, শেষ, বাজার চরম শেষ।
কেন ভাই বাজার চরম শেষ? দাম দর কেমন চা হয়েছে ভাই? এটা
এটা দাম 22,000 খাচ্ছি ভাই।
22 বলছে কেমন দাম, বলে কেমন?
ভাই ওই 15.5, 15,
15, 15.5।
14.5 এরকম বলে।
যে বৃষ্টি হচ্ছে ভাই, হাট বসার থেকেই তো বৃষ্টি। কেমন চা হয়েছে ভাই দাম? দাম কেমন চা হয়েছে?
24.5।
24.5। দাম দর হচ্ছে কেমন?
এই নিচে করছে 20-এর।
20-এর নিচে, মানে 18-19 এরকম দাম হয়েছে আর কি। কত
এই দেখেন, তেনাদের এটার কাজ হলো কোমর পিঠ ব্যথা।
কত চা হয়েছে বড় ভাই? কেমন চা হয়েছে মুরব্বী? কেমন দাম চা হয়েছে? দাম চাইতেই হবে। এমনি কেমন চাইছেন জোড়া?
35, 32।
35, 32।
এই দেখেন, যেনারা ঔষধ নিয়ে চিন্তা ভাবনা করেছেন। লজ্জা শরম করে কি সমস্যার জন্য খাবেন আমাকে বলেন।
দাম কেমন চা হয়েছে? দাম কেমন চা হয়েছে এগুলা?
একার ব্যথা, এটা ছেড়ে দেন।
দাম নাই।
ব্যথা এখন আছে? এই স্যান্ডেল খুলি স্যান্ডেলের উপর পাও দিয়ে খাড়া হন।
কত?
তার কারণ আপনি যদি ভাঙ্গে না কোন আপনার কি ব্যাধি, আমি তো আপনার চেহারার দিক তাকাই তো বলতে পারবো না, তাই না?
গৃহস্থ আসলে যারা আসলে নিজে পালে তারাই থেকে, মানে যারা মাঝ হ্যান্ড আর কি, তারাই দাম দর লাভ তারাই ভালো পায়।
আপনাকে বলতে হবে।
এনারা নিয়ে এসে
এই দেখেন, এই মেশিনটা আমি চালু করলাম, এখন এই মেশিনে পাওয়ার দেব।
10,000 টাকা চায়।
যতটুকু পাওয়ার আপনার সহ্য হবে ততটুকু নেবেন, বেশি পাওয়ার হইলে কইন আমি কমাই দিব।
খাসি খাসি না এগুলা? হ্যাঁ আমার না ভাই, ভিডিও করতেছি।
কিছুই তো বলতেছেন না, কিন্তু লাফাই উঠে পড়ে গেছেন।
জি ভাই।
দেখেন, এটার উপর একবার দাঁড়াইতে গেলে আপনার কাছ থেকে 600 থেকে 700 টাকা নেবে।
খাসি আছে জোড়া,
বাতের ব্যথা সর্বশরীর চাবায় কামড়ায়, বসলে উঠতে পারেন না, উঠলে বসতে পারেন না,
সুন্দর। কত চাইছিলেন কাকা? জোড়া কত চাইছিলেন?
বসতে গেলে মাটি, উঠতে লাগলে এখন ধরতে হয় লাঠি।
36। দাম দর হয়েছে কেমন? দাম দর কেমন বলে?
এই মাটি আর লাঠি, লাঠি আর মাটি আপনার জীবন চলার হয়ে গেল সাথী।
30,000 দাম হয়েছে আর কি, উনি 36 চাইছে।
তিনি আসেন আমার কাছে, এই মেশিনে দাঁড়ান, ব্যথার আরাম পাবেন, টাকা লাগবে না।
বেচা কেনার দাম হয়ে গেছে, তারপরেও বেচেননি আর কি।
নিয়ম মতো ওষুধ খাবেন।
এই তো হাটে আসলে বৃষ্টির কারণে এই বাজার আরো খারাপ।
হাড়ের ব্যথা, রগের ব্যথা, হাড়ের জোড়ায় জোড়ায় ব্যথা, মাংস বেশি বিধানে বাংলা ভাষায় রোগটার নাম বলেছেন কটিবাত অথবা আমবাত।
সব খাসি না?
গোসলের আগে পরে অথবা গা ঘামলে সর্বশরীর চুলকায়, চাকা চাকা ওঠে, চোখের ভিতরে চুলকায়, চোখ লাল হয়।
জোড়া দাম দর হচ্ছে আর
সিম, বেগুন, ইলিশ মাছ, হাঁসের ডিম, হাঁসের মাংস, মুসলমান গরুর মাংস খেতে পারেন না। অ্যালার্জি তাড়াতাড়ি ভালো করেন, এ বড় কঠিন খারাপ ব্যাধি।
16,000 টাকা দাম বললো জোড়া, উনি 18-র নিচে বেচবে না।
এই অ্যালার্জি থেকে অ্যাজমা হাঁপানি হতে পারে, অ্যালার্জি থেকে চর্মরোগ থাকবে না ইনশাআল্লাহ।
এগুলো কত চাইছ? হ্যাঁ জোড়া।
26 হলে বেচবো।
টাকা আছে পকেটে 500, যদি একটা দাও নিয়ে যাই।
8 টাকা কবে দেবে?
হ্যাঁ এই তো চারিদিকে বৃষ্টি আর বৃষ্টি।
শুনতে সোনার ভাই, রাইফেল আছে গুলি নাই, কত রাইফেল হোক গুলি যদি না থাকে তার কোনো মূল্যই নেই।
এই দেখাই জোড়া, বড় সাইজ আর কি।
তিনি খাবেন আমাদের ঔষধ।
কত চা হয়েছে এটা?
প্রস্রাব কন্ট্রোল হবে,
কত চা হয়েছিল দাম?
জ্বালাপোড়া প্রস্রাব ইনফেকশন থাকলে ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ কত চাইছেন?
প্রস্রাব যত বেশি
22।
দেখেন পেটের মধ্যে ঢুকে যাওয়া করবেন,
আবার এই যে বৃষ্টি শুরু, এই হচ্ছে খালি বৃষ্টি আর বৃষ্টি হাটে।
হয়ে যাবে কত মতো গাঢ়।
যা হোক সেটা নেন অনেক সময়।
মাঝারি সাইজের। কত চা হয়েছিল ভাই এটা?
প্রতি রাত্রিতে একের অধিক মিলন না করতে পারলে এই ঔষধের খালি কৌটা ফেরত দিয়ে আপনার টাকা আপনি।
দাম দর কেমন চা হয়েছে? 14, 14,000 টাকা খাসি। দুটো কি গাভিন? না, দুটোই গাভিন। কত চা হয়েছে? চা হয়েছে কত?
হয়েছে 1,20,000।
1,20,000। কয় মাস করে গাব আছে?
3 মাসে
3 মাস করে।
10 দিন কম আছে, আর ওটা 3 মাস।
এটা পুরাপুরি 3 মাস, আর ওটা কয়দিন কম? 10 দিন কম। ছাগলগুলোর সাইজও যে বিশাল বিশাল সাইজ। হ্যাঁ, দুইটা ছাগলই। কি এক বৃষ্টি শুরু হলো, এর মধ্যে মোবাইলও ভিজে টিজে অবস্থা শেষ। আবার বৃষ্টি।